রাজধানী খ্যাত আপনারা দেখতে পাচ্ছেন পাবনা জেলার জন্তিহার গ্রাম। খুব সুন্দর সুন্দর গরু রয়েছে এই খামারে। কুরমন ভূঁইয়া সাহেবের গরু দেখতে পাচ্ছেন। গরুগুলি কিন্তু দুধ দহন করা হচ্ছে। অনেকগুলো দেশাল গরু এবং জার্সি ফ্রিজিয়ান গরুর সমন্বয়ে প্রায় পঁচিশ তিরিশটি গরু নিয়ে কিন্তু আজকের এই খামারটি গড়ে উঠেছে। এই খামারে প্রতি বছরই কিন্তু সাত আটটি সার থাকে, সেই হিসেবে কিন্তু এবছরে তেমন সার নেই, যে কয়টি রয়েছে সেটা দেখারও চেষ্টা করব। সবগুলো কিন্তু কোয়ালিটি ফুল গরু দেখতে পাচ্ছেন, দেখার মতো সব গরু। এটি হচ্ছে জন্তিহার, ফরিদপুর, পাবনা। শখের বশতেই কিন্তু তারা কয় ভাই মিলে কিন্তু এই গরুগুলো লালন পালন করেছে, দেখতে পাচ্ছেন। এই যে বিশাল আকৃতির একটি ষাঁড় দেখতে পাচ্ছেন। এবছর কিন্তু তো বাছুরগুলো দেখতে পাচ্ছেন এখানে সুন্দরভাবে খড় খাচ্ছে। এইভাবে আলাদা আলাদা করে রাখা হয়, যেগুলি আহ দোয়ান হয়ে গেছে সে বাছুরগুলোকে কিন্তু ছেড়ে দেওয়া হয়েছে এবং আহ দুধ খাচ্ছে দেখতে পাচ্ছেন। অনেকগুলো গরু আমি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন অনেকগুলো গরুই কিন্তু এই খামারে রয়েছে। আহ তে তিন ভাই মিলে কিন্তু এই খামারটি দিয়েছে এবং মোটামুটি ভালো প্রফিট লাভ করছে তারা। কোয়ালিটি ফুল গরু সব, এবং প্রায় পাঁচ থেকে সাত মণ দুধ হয়ে থাকে। দেখতে পাচ্ছেন ফ্যান দিয়ে রাখা হয়েছে গরুগুলোকে আহ আরামদায়কভাবে রাখার জন্য। দেখেন প্রচুর গরম এখন যেহেতু, এবং ষাঁড় গরু রয়েছে দেখতে পাচ্ছেন, ভয়ঙ্কর চেহারা দেখেন, আমাকে দেখে কেমন করছে, লম্বা, বিশাল লম্বা একটি ষাঁড় গরু দেখতে পাচ্ছেন, দেখেন কেমন করছে, ভয়ঙ্কর চেহারায়, মানে এটিও একটি ষাঁড় গরু। তিনটি ষাঁড় গরু এখনো রয়েছে দেখতে পাচ্ছেন। তিনটি ষাঁড় গরুই অনেকটা দেখার মতো লম্বা সুবিশাল ষাঁড় গরু দেখতে পাচ্ছেন। দেখেন সুবিশাল ষাঁড় গরু, ভয়ঙ্কর ঠোঁট ঠোঁট করছে শুধু এবং আমাদের তাকিয়ে রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে একটি বিশাল, পিছনে একটি সুবিশাল ষাঁড় রয়েছে। আহ গ্রামে এইরকম ভাবেই কিন্তু ষাঁড় গরু পালন করা হয়ে থাকে এবং এইভাবেই কিন্তু গ্রামের কৃষকরা কিন্তু স্বাবলম্বী, গৃহিণীরা মিলেও কিন্তু সবসময় সহযোগিতা করে থাকে গরুগুলোকে এবং কোয়ালিটিফুল সব গরুই এখানে কিন্তু রয়েছে। এবং দেখেন এটা একটু চেহারা, ভয়ঙ্কর চেহারা, দেখেন কি ভয়ঙ্কর চেহারা, দাঁত বড়, চোখ বড় করে তাকিয়ে রয়েছে দেখতে পাচ্ছেন। এটাও দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কোয়ালিটিফুল একটি ভয়ঙ্কর গরু দেখতে পাচ্ছেন, বিদেশি গরুর মতো, অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর গরু কিন্তু এখানে রয়েছে। আহ তো আপনারা যাদের পছন্দ, তিনটি ষাঁড় গরু কিন্তু এখানে বিক্রি করা হবে এবং আমি দেখাচ্ছি সুন্দর করে। তিনটি ষাঁড় গরু কিন্তু অনেক পরিপুষ্ট এবং স্বাস্থ্যবান এবং ভালো মানের ষাঁড় গরু দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সবাই সুস্বাস্থ্য কামনা করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।